গল্পের নাম গোসাঁই জব্দ গোপালের কাছে। গোপালের বয়স তখন 15। তখন সেই মহারাজ কৃষ্ণচন্দ্রের পৃষ্ঠপোষকতা লাভ করেনি। ছোটবেলায় পিতৃহারা হওয়া আর উপায়ের পথ না থাকায় গোপালের সংসারে অভাব অনটন দেখা দিয়েছে। দুবেলা পেট পুড়ে গোপালের খাওয়া জুটত না। গোপালের প্রতিবেশী আজু গোসাইয়ের শিষ্যসেবক অনেক। শিষ্যবাড়ি ঘুরে ঘুরে আজু গোসাইয়ের দিন বেশ ভালোভাবেই চলে যেত। ভালো ভালো খাওয়া, জুতো এবং আয় উপায়ও মন্দ হতো না। বড়লোক শিষ্যরা আবার কাপড় চোপড়, চাদর ছাতি ইত্যাদি উপহারও দিত। আজু গোসাই একদিন গোপালকে ডেকে বললেন,
এভাবে থেকে না খেয়ে মরবি কেন? আমার সঙ্গে শিষ্য বাড়ির যাবি চল, আমার তল্পিতল্পা বইবি।
গোপালের সংসারের অবস্থা তখন খুবই খারাপ, তাই গোপাল আজু গোসাইয়ের প্রস্তাবে সহজেই রাজি হয়ে গেল। আজু গোসাই শিষ্যবাড়ি গিয়ে সপাকে খেতেন। শিষ্যরাই চাল ডাল তরিতরকারি জুটিয়ে দিত। আজু গোসাই রোজই রান্নাবান্না করে দুপাতে দুজনের জন্য ভাত এবং ব্যঞ্জনাদি আলাদা করে রেখে স্নান করতে যেতেন। তারপর দুজনে একসঙ্গেই খেতে বসতেন। গোপাল রোজই আজু গোসাইয়ের পাতের দিকে চেয়ে চেয়ে হাত চাটত। ওখানে মিষ্টির পাহাড়, আর গোপালের পাতে মাত্র সামান্য দুটো বোঁদে, কোনোদিন আবার তাও থাকতো না। গোপাল যেন তার কেনা গোলাম, এমনটাই ব্যবহার করত আজু গোসাই গোপালের সঙ্গে। গোপাল একদিন আর সহ্য করতে পারল না। আজু গোসাইয়ের পাতের দিকে তাকিয়ে দেখল সেখানে বেশ বড় আকারের দুটো ক্ষীরমোহন আর এক বাটি পায়েস, অল্প দইও আছে, আর গোপালের পাতে একটা মাত্র দানাদার। আজু গোসাই সবে স্নান সেরে খেতে বসবেন। গোপাল আজু গোসাইয়ের পাত আর নিজের পাত ছুঁয়ে দিয়ে বলল,
গোসাই, এ পাতে বসবো না ও পাতে বসবো?
যেহেতু গোপাল নাপিতের জাত, সুতরাং সে পাত ছুঁয়ে দেওয়ার ফলে আজু গোসাইয়ের সেদিন আর খাওয়াই হলো না।